Danger, danger, extreme city in danger.
পালাও পালাও পালাও,
তাড়াতাড়ি পালাও, তাড়াতাড়ি পালাও।
আরে পালাও পালাও।
শিবা, তুমি আমার পর্যন্ত পৌঁছাতে পারবে না।
তোমরা কোনো চিন্তা করো না বন্ধু, রোবটটাকে আমিই বাঁচাবো।
সরো, শিবার আমার সাহায্য দরকার।
আরে থেমে যাও বাচ্চা, সামনে বিপদ আছে।
তোমরা চিন্তা করো না, রোবটকে আমি বাঁচাবো। আমার নাম রাজা, তোমার সবচেয়ে বড় ফ্যান। শোনো শিবা, আমিও তোমার মতো হতে চাই, এই শহরের একটা হিরো।
রাজা, তুমি মাঝখানে এসে সবার জীবন বিপদে ফেলে দিয়েছো।
লোকদের বাঁচানো কোনো সহজ কাজ নয় রাজা।
আমরাও শিবা হতে পারবো না।
হুম, শিবা, তুমি আমাকে দুর্বল ভেবেছো, কিন্তু আমাকে শিবা হতেই হবে। আর আমি যে কোনোভাবে শিবা হওয়ার জন্য তৈরি। হ্যাঁ, এবার আমি করে ফেলেছি শিবার সাইকেল হ্যাক। এখন এটা শুধু আমার কথা শুনবে। হ্যাঁ, আজ থেকে আমি আর রাজা নই, রক।
সাইক্লোন, ফিরে এসো। মনে হচ্ছে কেউ সাইক্লোনকে হ্যাক করে নিয়েছে।
<laughs> শিবার সাইকেল সত্যি দারুণ। দেখি তো এই সবগুলো বাটন কাজ করে কিনা।
Check
<laughs> এক্সট্রিম সিটিবাসী, আপনাদের নতুন হিরো রককে দেখুন। সরি।
<laughs>
Let's drive. Have a boat boat.
হ্যাঁ?
আরে বুঝতে পারছি না।
বিপদ বিপদ, এক্সট্রিম সিটিতে বিপদ বিপদ বিপদ।
শিবা, এক্স কার ট্রেন নিজের এক কৌটায় খুব আজব এক মেটাল ট্রান্সপোর্ট করছে, কিন্তু আমি খবর পেয়েছি যে এক ভয়ানক চোর ইয়েলো ওই ট্রেনের কৌটাকে চুরি করবে। জলদি যাও শিবা, ওই মেটালকে চুরি হওয়া থেকে বাঁচাও, নয়তো স্ক্রু লুজ হয়ে যাবে।
শিবা, তুমি তোমার সাইকেল আর গ্যাজেট ছাড়া ইয়েলোকে কিভাবে থামাবে?
গ্যাজেট থাকুক আর নাই থাকুক, এক্সট্রিম সিটিকে আমার রক্ষা করতেই হবে।
ইয়ে!
কেউ কি কিছু দেখেছো? হ্যাঁ,
ইয়েলো চোর যে কোনো দিক থেকেই আসতে পারে শিবা।
আসতে পারে না, বরং চলে এসেছে।
হ্যাঁ?
পেছন দিক দিয়ে এসেছি, পেছন থেকেই চুরি করে চলে যাব। আমি হলাম ইয়েলো। ও
মিলে গেছে আমার প্রথম চোর। আজ আমি এই চোরকে ধরবো আর সবাইকে বলে দেব যে রগের থেকে বেটার কেউ হতে পারে না। হুম
ও, এটাকে চলে এসেছে ইয়েলোকে চুরি করা থেকে আটকাতে শিবার কপি। এখনই মজা দেখাচ্ছি একে।
হুম
ও
এখন তুমি রকের হাত থেকে বাঁচতেই পারবে না। আমি এটা কি যে করে ফেললাম।
Thank you বাচ্চা, আমাকে সাহায্য করার জন্য। <laughs>
শিবা, এখন আমরা কি করব? ওই রকের জন্য বগি চুরি হয়ে গিয়েছে, তুমি দেখেছো?
এখন যা করার এই শিবাই করবে।
হ্যাঁ, রক থাকতে তুমি কিছুতেই পালাতে পারবে না। থামো।
<laughs> ইয়োলো যখন একবার চুরি করা শুরু করে দিয়েছে তখন তাকে কেউ থামাতে পারবে না। <laughs>
টাইম চলে এসেছে হিরো হওয়ার সঠিক মতলব শেখানোর।
বাঁচাও, বাঁচাও শিবা!
জলদি জলদি সাইকেলের হ্যাকিং রিভার্স করে দাও।
না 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 না, আমার খুবই ভয় লাগছে শিবা।
তুমি এটা করতে পারবে Rock. Come on Cyclone, come here. তুমি এখানেই নেমে যাও রাজা। ইয়োলো, শিবার কপিরাইট না, শিবা নিজেই এসে গেছে। এখন কোথায় যাবে?
আরে এটা কি? বাঁচাও! হ্যাঁ?
আরে এটা কি?
পালাও পালাও পালাও।
বাঁচাও, এই সমস্যা থেকে বাঁচাও। ওরে বাবা!
শিবা, তুমি চুরি হওয়া থামাতে পেরেছো।
হ্যাঁ বন্ধুরা, রগ, তোমার কি কোনো আইডিয়া আছে যে তোমার কারণে এক্সট্রিম সিটির কত বড় ক্ষতি হয়েছে? হ্যাঁ,
I am sorry Shiba, আমার দ্বারা এমন ভুল আর কখনোই হবে না।
কোনো ব্যাপার না বন্ধু, ভুল তো সবারই হয়।
<laughs>